এদিকে আয়।
চাচা যান, আপনি আমায় ডেকেছেন?
হুম, আর তোমায় ডেকেছি কেন জানো বেটি?
ভ্যাকাম থেকে দিলে রে।
বলুন চাচা যান।
আমি হজ কায়েম করতে যাব মক্কা শরীফে, তাই এখানে তোমার থাকাটা প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা।
তো
বলো বলো রে, হবে
চাচা যান
হুম,
চাচাই তো বড্ড বড় কথা হয়ে।
কি করছে? কালু ডাকছে, কালু ডাকছে।
কে কে যাও যাও, পাগল ছেলে আমার, যাও, কি বলছো শোনো।
কি হলো রে বল?
তুমি আমাদের নিজের বোন লও, চাচাই তো বোন না, তাই বলছি।
তাতে কি হয়েছে কি? তাতে কি হয়েছে কি? তাই বলছি মানে কি বলছিস?
সে কথাই বলে না, চাচা মইলে চাচি বর, আর চাচির বিটে ইয়ে ইয়ে কর,
বলে ও চাচা যান,
হ্যাঁ,
ইয়ে ইয়ে মানে
আমাকে কি বলছে?
আরে ও পাগলের কথা বাদ দাও।
কি অসভ্য কালু।
বিয়ে বিয়ে রে ছুড়ে বিয়ে বিয়ে।
হ্যাঁ, গ্রাম কি এলাকা সবাই জানে,
হ্যাঁ
আব্বা আব্বা মুসলিম ধর্মে জানো আব্বা,
পশ্চিমবাংলার লোকেও একটা পাগল। হ্যাঁ
হ্যাঁ বেশি দেখি,
অনেকেই বলে আল্লাহ নিরাকার, কিন্তু না, আল্লাহ আকার।
হ্যাঁ না আকার, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ
আকার যদি না থাকতো তো এই চাচাই তো বলে এত ভালো করে কে পাঠালে রে? হায় রে রূপ, হায় রে আল্লাহ, আল্লাহ নিজে হাতে গড়িয়েছে রে।
হ্যাঁ বে, তোর স্বভাব এত খারাপ কেন বে?
শোনো বাবা,
ও না বলছি তাই।
সারা বহিনের সাথে অন্য করে কথা বলিস কি করে তুই? হ্যাঁ চাচা তো বোন সোজা।
শোনো বাবজান, আমার ষাট বিঘে জমি আছে।
আব্বা বলো, ষাট বিঘা জমি, এই তিন বিঘা, তিন কুড়ি বিঘা মানে দু কুড়ি বিঘা, এক কুড়ি বিঘা,
হুম, ষাট বিঘে জমি আমি একবারে ন্যায্য ভাগে ভাগ করে দেব,
তিন ভাগ। আচ্ছা ভাগ করো, ভাগ করো।
তিনটা ভাই ভাগ করো, ভাগ করো।
ঠিক আছে? আমার তিনটে ছেলে, ষাট বিঘা জমি, তোমাকে দিলাম দশ বিঘে, তোমাকে দশ বিঘে, আর তোমাকে দশ বিঘে, তিরিশ বিঘে দিয়ে দিলাম।
বাহ বাহ বাহ, তালিয়া। আচ্ছা আটত্রিশ আটত্রিশ বিঘা
আর তিরিশ বিঘে সম্পত্তি আমি আমার দিয়ে গেলাম।
না না আব্বার নামে থাকবে, ওটা দিবে কিসের লেগে?
না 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 না, আমার একটা কানা কড়ি আমি আমার নামে রাখবো না।
কিরকম
কাকে দেবা?
আমি পাক্কা ইসলাম, আমি পরহেজগার ইমানদার লোক।
বাহ বাহ বাহ, কাকে দিবি?
তাই যাওয়ার পূর্বে ওই তিরিশ বিঘা সম্পত্তি আমার মা কোহিনুরকে আমি দিয়ে গেলাম।
এই চাচা যান কত ভালো, তোদের মুখে ঝামা ঘষে দিয়েছে, ঠিক করেছে।
পড়তে পারলাম না, কাদা কাদা পানি লেগে পড়তে পারলাম না।
বস মা।
আব্বা
কি হলো বেটা?
তুমি জমি ভাগ করছো না কোরবানির গোশ ভাগ করছো গো?
কেন বেটা?
না না, আমাদের জমি আমাদের কম দিছে তার মানে কি? আর আর টাকা নাই? টাকা টাকা কত আছে?
আছে ষাট হাজার।
ষাট হাজার। তাই টাকা পেলে হলো, জমিতে খেটে খেটে মরতে হবে, জমি পালে হবে, জমি যাই যাই যাচ্ছি যাবো।
জমি টমি দরকার নাই, জমির কি দরকার এখন,
শোনো বাবা, ষাট হাজার টাকার মধ্যে ন্যায্য ভাগ করে দেবো।
হ্যাঁ
ভাগ করে দাও।
তোমাকে দিলাম দশ হাজার, দশ হাজার, তোমাকে দিলাম দশ হাজার, আর বড় ছেলেকেও দিলাম দশ হাজার,
আচ্ছা,
আর তিরিশ হাজার হজ হজ করতে নিয়ে যাবে নাকি?
তিরিশ হাজার। না,
তাহলে
আমার মনে হয় গান কমিটিকে দেবে নাকি?
যাওয়ার পূর্বে না, যাওয়ার পূর্বে ওই তিরিশ হাজার টাকা আমার মা কোহিনুরকে আমি দিয়ে গেলাম।
কাকে দেবে?
শালো করছে কি রে?
কালু, কোহিনুরের মার সাথে কিছু
আব্বা না না দাঁড়া, কথা শোন।
ব্যাপারটা কি?
আব্বার এত কোহিনুর ওপর আব্বার এত কেন টান বলতো?
আরে ভাই,
ওইটাই তো হচ্ছে ভাবছি।
ওইটাই তো ব্যাপার।
আব্বা তুমি থাকো তো ওখানে, তুই আইবে কাছে আয় কেন যুক্তি করি।
তুই দেখ কালু, দেখ তুই দেখ, ভাব, তুই ভাব, ভাবতেই পারছি না।
আমরা তিনটে ভাই আমরা, তা আমাদের জমি আমাদের টাকা আমাদেরকে না দিয়ে পরের মেয়ে চাচাতো বোন কোহিনুরকে এক গাদা কেন ভরে দিচ্ছে রে?
হ্যাঁ সেটা তুই ভাব না, ব্যাপারটা কি বলতো দেখি কালু,
কেন দিছে তা?
আমার মনে হয় আমার মনে হয় কোহিনুর মায়ের সাথে আব্বার কোনো এন্টু মেন্টু সেন্টু ছিল।
তুই তো বুদ্ধি বেশি তোর। হ্যাঁ
তোবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোবা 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 তোবা।
তোবা তোবা করো না তুমি, পা পাক্কা হারামি লোক, তোমার চিনি, তুমি লোকের বেড়া ভাঙা লোক তুমি। বাপরে, না না, আমাদের জমি আমাদের টাকা আমাদেরকে না দিয়ে তুমি কোহিনুরকে কেন দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন বেশি দিবে?
ওরে বাপজান, আমার ভাইজানের একমাত্র মেয়ে একটাই, আর তোমরা হচ্ছে তিনটে, তাই তোমাদের অংশটা তিন ভাগ, আর আমার ভাইজানের একমাত্র মেয়ে বলে একাই অর্ধেক মালিকানা হয়ে গেল,
কে হলো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও মানে তোমার বাপের ভাগ তো দু ভাগ হয়েছে, একটা তোমার ভাই পেয়েছে আর তুমি পেয়েছো।
দুই ভাগ আমি পেয়েছি, তিনটে ভাগ
তোমার ভাগে যেটা সেটা আমরা তিন ভাই পেলাম, আর ওই কোহিনুর বাপের যেটা ভাগে, তার মানে কারণ একটাই যে ওর বাপের তিনটে, বাপের একটা বেটি আর তুমি তোমার তিনটে নাকি?
একাই একাই অংশীদার, একটাই মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ বাবু তোমার ছেলে বেশি বলো।
ওর অংশ বেশি হচ্ছে।
আমার তিনটে ছেলে, আমার কত গর্ব আনন্দ।
এই সারা ফাঁকা দাড়ি বদমাসের হাঁড়ি,
ফাঁকা দাঁড়ি মানে
দাড়ি তো নাই রে ওর।
দাঁড়ি নাই।
আবার তোকে এক কথা ছেলে নিতে কে বলেছে ভাই? কোহিনুর বাপের মতো একটা নিতে পারো না, বড় ভেঙে মেজে বাদ দে আমাকে।
তোবা তোবা বাবা বাবা, আল্লাহর দান বাবা, আল্লাহর দান।
আল্লাহ দাঁড়াই, আল্লাহ নামে দোষ দিও না বাপ,
কেন
আল্লাহ দোহাই দিও না আব্বা।
তোমাকে চিনি, তুমি তুমি ঘর থেকে বেরাও না। মা যখন বেঁচে ছিল ঘর থেকে বেরাও না, তুমি খেয়েছো আর শুধু ছেলে তৈরি করেছো।
কেন বাবজি? তোবা তোবা তোবা
তো মানুষ না জেসিবি গাড়ি রে, একশো জনের কাজ ও একাই করে দিয়েছে।
তোবা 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 তোবা।
সে ভাগ্যে মা মরে গেছে, না যে সারা সেঞ্চুরি করে চাইতো। আব্বা তুই যা করলি রে, তোর ব্যবহার মনে হচ্ছে আব্বা বলে।
বাবা লালু ভুলু কালু,
আর তুই মা কে হলো?
লালু ভুলু কালু, আমি চলে যাব বাবা।
এই চাচা যান চলে যাবে। এই শোন, আল্লাহর কাছে একটু দোয়া চেয়ে নে চাচা জানের হয়ে।
আব্বা আব্বা, ঘরের গার্জেন কে হবে? মুরল। তুমি যে বাড়িতে থাকবে না, তোমার জায়গাটা তোমার মুরলটা কে হবে?
হুম, তিনটে ছেলের ভেতরে আমাকে বেছে নিতে হবে যোগ্যকে।
কে হবে কে হবে?
কে হবে দেখ
এই বড়, এই বাড়ির বড় ছেলে আমি, আমি মোড়ল, আমি মোড়ল, আমি যা বলবো তাই হবে।
না না, আমি আমি হবো, আমি হবো। আরে আমি হবো।
করো,
নাকি আব্বা? নাকি
হুম, মরণ আমাকে তো করে দিয়ে যেতে হবে।
কাকে
নাকি আব্বা?
হ্যাঁ হ্যাঁ
মোড়ল করবে দেখো।
আমাকে ভালোবাসো তোমাকে আমি ভালোবাসি আব্বা।
আমার এই বাড়ির গার্জেন, এই বাড়ির সব কিছু পরিচালনা
শালা ধান্দা আছে রে।
আমি
করতে পারবে আমার।
দেখ যা বলবো তাই শুনবি, আমি মরল।
ও ওকে মোড়ল, ও গার্জেন চালাবে।
হ্যাঁ, একেই আমাকে গার্জেন
আচ্ছা বেশ করো, দেখো করো।
হ্যাঁ ঠিক আব্বা।
করতে।
ওরে আমার আব্বা নে
না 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 না
গার্জেন কে হবে? বড় ভাই হবে না মেজো ভাই?
না না, তোমার দ্বারাই হবে না, তোমার দ্বারাই।
হ্যাঁ তো সব
তাহলে আমি আমি হবো, আমি
সালা
তোমাকে মাদ্রাসার সেক্রেটারি করে তুমি একদিনও মাদ্রাসাও যাওনি, সে কথাটা আমার কানে।
সালা দেখছিস তো নামাজ, নামাজ কাকে বলে দেখছিস নামাজ কাকে বলে?
বেকার পার্টি পাই হলো।
সালা কত পাঁচ ওয়াক্ত
না না, বড় ছেলে দ্বারা সম্ভব নয়, সম্ভব আমার
কে হবে? হ্যাঁ
আমি
মেজে ছেলে।
হ্যাঁ
বলছি না আমাকেই করবে।
হুম,
এই ও নামাজ পড়ে না দেখো, এই দেখো নামাজ পড়বে মামা, আমার কপাল কালোই হয়ে গেছে দেখো।
আরে গার্জেনের সাথে নামাজের সাথে সাথে কি গার্জেন হবো বাড়ি?
তুই সালা বেইমান।
হ্যাঁ, আমার মেজ ছেলে যোগ্য।
হ্যাঁ আবার কি হয়েছে?
না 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 না,
আবার কি হলো আব্বা?
সালা কেয়াল করলো
তোমার নামে ব্যাড রিপোর্ট আছে, তুমি নাকি সুরা পান করো বাইরে।
সেটা বাইরে, ভিতরে ঠিক রাখবে।
সালা মদ খায় লোকে বাড়ি, সালা মাল পাড়া, সালা পাউরি পাড়ার নাম দিয়েছে, সালা মাল পাড়ায় পড়ে থাকিস,
না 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 না,
ও
সালা সিটু মালা, সালা মাল পাড়া এখান থেকে, সালা মাল কোথাকার।
এই বাড়ির ঐতিহ্য তুমি নষ্ট করে দেবে। এই বাড়ির একমাত্র যোগ্য ছেলে হচ্ছে আমার
আমি আমি
কোহিনুরকে পেলে জমি
কালু।
কায়দা, কালুর কি কায়দা।
ছি,
কালুকে আমি যোগ্য ছেলে বলে মনে করি, কিন্তু
বল কেন তাড়াতাড়ি ঝামেলা গেছে।
ইচ্ছে ছিল তোমাকে আমার গার্জেন করার, কিন্তু হবে না। তোমাকে যদি গার্জেন করি তাহলে আমার ছাগলগুলোর কি হবে?
ছাগল ছাগল
আমি ছাগল চড়াই তো আমি,
হ্যাঁ,
মাঠে কেন যাবে ছাগল?
তাহলে গার্জেন হবে কে?
এই বাড়ির গার্জেন হচ্ছে আমার মা কোহিনুর।
এই শোন, আজ থেকে আমি এই গার্জেন, মানে এই বাড়ির আমি গার্জেন, তার মানে আমি এই বাড়িতে যখন তখন মোড়লি করব, মোড়ল, বুঝেছিস? তাই আজ থেকে আমি যা বলবো তোরা তাই করবি। আমি যদি বলি ওঠ তাহলে উঠবি, আমি যদি বলি বস তাহলে বসবি।
তুই উঠতে বল না না বসতে বললে বসবো, উঠতে বললে উঠবো, যেন মুঠতে যখন তখন বলিস না।
কি?
ও ওইটু পারবো না বোন। আব্বা তুই যা ব্যবহার করলি রে,
লালু ভুলু কালু,
ভালো করলো না।
তোর ব্যবহারে মনে হচ্ছে না তোকে আব্বা বলি, তোকে আজ থেকে বিয়াই বলে দেখবো আমরা।
তোবা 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 তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
বাবা করিস না, তুই পাকা তা বকিস না, তুই তুই বেরিয়ে তুই যা মক্কা চল যা, তোকে
ওসব বলতে নেই,
এই শোন
আইসে হ্যাঁ
বলতে নেই বাবজা।
না, দেখ রাগটা করিস না, দেখ চাচা যান কত দূর চলে যাচ্ছে, তাই বলছি আল্লাহর কাছে একটু দোয়া চেয়ে নে না।
বাবা একটু দোয়া ছা, তোরা
মানে যেন মক্কাতে ভালো থাকো,
তো একটু খ্যাপা ধাপা মানুষ তো,
আমার সন্তান,
সুস্থ থাকবে,
তো দোয়াটা কাজে লাগবে।
ওরে তোরা কাঁধে করে আমাকে কবরস্থানায় নিয়ে যাবি রে।
আরামে যাবে নাকি? আরামে থাকবে, ছপ্পর খাটো নিয়ে চলে যা তাহলে।
বাবা
ওরে আব্বার কর্ম আব্বা করছে, আমাদের কর্তব্য কর, দোয়া কর
কি করে হাত উঠবে না রে, যা বেইমানি করলু
বাবা
কর ভাই।
আল্লাহর কাছে।
একটু দোয়া চাও বেটা।
হে আল্লাহ, ইচ্ছা নাই তবু দোয়া চাইতে হয়েছে সমাজের কারণে। কোনো অনেক জন বলবে শালা এত বেইমান শালা যে বাপের মেয়ে দোয়া করলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করে আল্লাহ করবো কি করে? দেখেন আপনি জমির মালিক, আপনি দিন দুনিয়ার মালিক, আমারও মালিক, আর এই মেলারও মালিক, দোকানদারদেরও মালিক, আর এখানকার গান কমিটিদেরও মালিক। আল্লাহ আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন আমাদের ষাট বিঘা জমি ষাট হাজার টাকা হিড় হিড় করে কমে গেল। পরের মেয়ে চাচাতো বোনকে এক গাদাক দিন নিল, দেখেন কত বড় বেইমানি করলো। আবার বলছে যে তোমার কাছে দোয়া চাইতে যেন ভালো থাকে, সুস্থ থাকে। কি করে থাকবে, কি করে থাকে? এত বড় বেইমানি করার পরে যদি মক্কাতে আব্বা সুস্থ থাকে তাহলে জানবো আল্লাহ তুমি আমাদের জমিতে টাকাতে শিয়ার আছো। আর তাই যদি না আছো আব্বা নিশ্চয় ট্যান ধরবে যেন স্লিপ কেটে রেলে কাটা যেমন।
ইয়া আল্লাহ, চল মা।
দোয়া হয়ে গেল, মিলাদ করে ফেললো।
এই কেমন দোয়া চাইলি? এ তো বড় দোয়া চাইলি তুই।
এটা মিলা না না, এটা ডিজে দোয়া চল যায়।
ডিজে ডিজে।
লালু, গুলু, কালু রে।
চাচা যান চলুন, আমি এগিয়ে দিচ্ছি, চলুন।
ওকে দোয়া দিন দিলাম কবজের বাড়ি।
আব্বা
তোর মুখ দেখতে পাচ্ছি না, তুই পালা, তুই যা করলি
কালু
সহ্য করবো না।
হতেই পারে না,
আরে মেয়ে ছেলের কথা কি শুনবো না, ও মোড়লি করবে?
মোড়ল চলবে না, চলবে না।
না না না, এটা মোটে ভালো হবে না
আমরা তিনটে ভাই সারা আমরা মোড়লি করবো না। ও হ্যাঁ
সালা হ্যামসাম ভাই থাকতে মোড়লি করবে কোহিনুর?
শোন, তিনটে ভাই মুসলমানের ছেলে, ও কোহিনুর আব্বাকে গাড়িতে তুলতে গেল, ঘরে যেমনি ঢুকবে কেউ কথা বলবে না, নিজে নিজের গরমে থাকবি।
কথা বলার দরকার নেই। হ্যাঁ
আর যেমনি জোর করে কথা বলতে আসবে গুদ্দুম গুদ্দুম করে রহমতুল্লাহ চাপাবে।
একবারে।
বাপের জমি ছুড়িয়ে তুই আয় ঘরে ঢুক,
চলবে না মোড়লি, কোহিনুরের মোড়লি চলবে না।
আয় ঘরে ঢুক।
কি ব্যাপার, এরা সব তিন মূর্তির মতো তিন দিকে আছে, বুঝতে পারছি না। ও বড় ভাইজান, কি হয়েছে কথা বলো। ভাইজান তোমার কি হয়েছে, কেন কথা বলছো?
মারবে মারবে।
বেরিয়ে তুই, তোর বাপের জমি বেরিয়ে এখান থেকে।
শালা
হিংসুটের বদমাইশ, আমাকে তোরা মারলি। আমি আজ থেকে বাড়িতে থাকবো না, আজ থেকে আমি গরুর গোয়ালে থাকবো।
কেন, কোথায় কোথায় থাকবি?
যা থাকা যা।
গরু গলে দুটো ষাঁড় আছে দেখিস আবার গুতুবে।
সার থাক, তবু আমি তাদের কাছে থাকবো।
না হ্যাঁ হ্যাঁ
হিংসুটে কোথাকার, সামান্য জায়গার টাকার জন্য তোরা আমাকে মারলি। শোন, তোরা যেমন আমাকে এক ঘরে ফেলা অপমান করেছিস, তোরা কি ভেবেছিস তোরা পার পেয়ে যাবি?
কে জানে?
আমি যদি তোদেরকে এক ঘরে ফেলা অপমান করতে না পেরেছি তো বৃথাই আমার নাম কোহিনূর।
আচ্ছা তো আর দু মিনিট দাঁড়িয়ে কথা বলি তোকে লুঙ্গি খুলে মারবো। এই শোন,
কালো কালো,
ভাই
এই শোন, আজ থেকে বাড়ির গার্জিয়ান বড় ভাই তো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ বল,
তবে একটা কথা, কোহিনুর বলে গেল যে তিন ভাইকে এক ঘরে ফেলে একদিন অপমান করবোই।
এত বড় সাহস
আরে আমরা যদি তিন ভাই ওর কাছে না যাই, ও কি করে অপমান করবে?
কি করে করতে পারে?
যাবো না।
মুসলমানের ছেলে আল্লাহ নামে কিরা খেয়ে বল যে কোহিনুর যেখানে থাকবে আমরা যাব না।
আল্লাহ আ হ্যাঁ আল্লাহ নামে
এ হাত তুলে, তুই হাত তুল, তুই হাত তুল, বড় তুই আগে হাত তুল।
বড় ভাইকে আগে, বড় ভাইকে আগে।
দেখতে সুন্দরী তো, তিরিশ হাজার টাকা, তিরিশ বিঘা না,
তো সারা সে বুঝতে পারছে কি বলছে, গুদু গুদু করছি। হাত তুল।
এই আল্লাহর খিরা, আল্লাহর খিরা খেলাম যে আমি
হ্যাঁ আল্লাহকে আল্লাহকে ক্ষীর খাওয়াইস না, ক্ষীর তোর কাছে খাবে না, ক্ষীর তোকে খাওয়াবে আল্লাহ। তুই সারা আল্লাহকে ক্ষীর খাওয়াবি তুই?
ধরে ফেলছে কিন্তু। আচ্ছা বেশ, আমি আল্লাহর নামে শপথ করলাম, এই কোহিনুরের কসম খেয়ে বললাম, হাত তুলে বলছি, আমি কোহিনুরের কাছে যাবো না, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ কসম খেয়ে বললাম, হাত তুলে বল। হ্যাঁ বাহ, এ মেজো ভাই তুই বল।
তুই বল।
আমি বললাম যাবো না।
এ হাত তুল। না না ওসব চলবে না ভাই, হাত তুল, নাহলে না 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 খেলবো না, তুই হাত তুল তো,
আরে মুখের কথাই সব, যাবো না।
অত কেন বলতে পারছিস না?
হাত তুল।
চট করে বলতে পারছিস না?
ঠিক আছে, আমি উপরওয়ালার নামে শপথ করে বলছি, আমি কোহিনুরের বাড়ি যাবো না, যাবো না, ওকে কথা তো বলবো না।
বাহ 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 বাহ, কোন তুই তুই যাবি না,
তুই বল।
না না,
তুই যাবি না, আমি চললাম।
না না,
তুই এই তুই তো বললি, তুই তো বলছিস যে আমরা কেউ যাব না।
আরে তা না না, মেয়ে তো পরে লড়ে নিজে চাচা তো বোন এক ভাইকে ফাঁক থাকলে হতো না,
তোরও তো ময়া কিসে।
শপথ কর, এখনই শপথ কর, মার্ডার করে ফেলবো বলে দিচ্ছি।
আমাকেও কিরে খেতে হবে।
হ্যাঁ
সোজা আল্লাহ, কিরে খাবার ইচ্ছা আমার ছিল না, এই শালাদের চাপে পড়ে খেয়েছি, পরে দু এক টাকা বাতাসা দিয়ে ঠিক করে নেবো।
আবার আল্লাহ কি রে,
কোহিনুর বাড়ি দিনে যাব না, গেলে রাত বারোটার পরে একবার যাব।
কি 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 দিন রাত কি বলছিলি, কি ব্যাপারটা কি?
এই কিরে?
দিন রাত নাকি একটা কি বলছিলি জানো?
না না আমি কিরে খেলাম?
আরে ভালোভাবে বল।
ভালো ভালো করে বল। কোহিনুরের কাছে যাব না আল্লাহ, হে আল্লাহ।
আচ্ছা দেখ, আচ্ছা দেখ, হাতটা দেখ।
হ্যাঁ
হ্যাঁ
কোহিনুর বাড়ি জীবনে যাব না, যাব না, যাব না।
বেশ।
চল যা।
ঠিক আছে, তাই হলো।
শালা বলছে যে কোহিনুর বাড়ি আমি কিরা খেলাম ভাই, তাই হয় আমি কথা গলা উপরে পৌঁছেছি আল্লাহর কাছে, বদনা ভেতরে ঢুকে গেছে। কোহিনুর বাড়ি আবার কেউ না যায় রে, এত সুন্দর মালটা রে।
যাব না, সত্যি সত্যি আমি কোনোদিন ওদের বাড়িতে যাব না। কিন্তু আমি জানি ওরা তিনজন আমার জন্য পাগল, ওরা আসবে তখনই বুঝিয়ে দেবো যে আমি কি জিনিস। হুম,
কোহিনুর, কোহিনুর দিবানা मैं তেরা দিবানা।
যা বলছি এখান থেকে বেরিয়ে।
কোহিনুর, ওরা কেউ জানতে পারেনি ওরা তোকে মেরেছে জানিস? আমার জানে লেগেছে রে, কলিজায় লেগেছে রে।
একদম মিথ্যে কথা বলো না, তুমি বেশি মেরেছো আমাকে।
ওদের সামনে তোকে একটু আমি তোকে আমি একটু মেরেছি তো সত্যি, আমি তো স্বীকার করছি জানিস। তুই আমার চাচাই তো বোন, বল।
হ্যাঁ সেটা জানি, তা কি হয়েছে কি?
তোকে আমি ভালোবাসি, তোকে শাদি করবো, তোর তিরিশ বিঘে তিরিশ হাজার টাকা আমাদের হবে সংসারে, তোর পেটে একটা ছেলে হবে, আমরা কত সুন্দর।
হুম সত্যি?
হ্যাঁ আমি তোকে শাদি করবো।
যাক এই সুযোগ, না মানে সুযোগ, ওইদিকে শোনো, ওইদিকে একটু বসো না,
হ্যাঁ হ্যাঁ সুযোগ, হ্যাঁ সুযোগ। তারপর ঠেলে ঠেলে দিচ্ছি পিছনে,
ওই দেখো দেখো ওইদিকে আমাদের বান্ধবীরা বসে আছে।
এইদিকে দেখে দেখা করছি কেন?
এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এবার আমি অপমান নেব, হাড়ে হাড়ে একেবারে টের পাই দেবো।
হ্যাঁ হ্যাঁ এত বেইমানি তুই যে হবি কোনোদিন।
শোনো শোনো শোনো, বলছি তুমি আমাকে সত্যি বিয়ে করতে চাও?
আরে সত্যি কি তিন সত্যি?
তা শোনো বলছি এখন তো হবে না, আগামী শুক্রবার বেলা দশটার সময় আসবে, ঠিক আছে?
হ্যাঁ কখন? হ্যাঁ শুক্রবার।
আর আমার জন্য ভালো ভালো জিনিস আনবে।
বেনারসি কি নিবি তুই?
হুম, লেহেঙ্গা বেনারসি যা আনবে তাই পরেই আমি শাদি করব।
একটা চাকু দে এখনই তোর বুকে বসি, তোর সামনে বুকে বসিয়ে দিচ্ছি দেখ।
না ওইসব করতে হবে না, যাও যাও।
সত্যি সত্যি আমি জানি যে তো আগে থেকে আমাকে ভালোবাসি।
হ্যাঁ ঠিক বলেছো।
আছে হ্যাঁ হুম।
হুম, মজনু একেবারে বুকে নাকি চাকু বসাবে।
কহিনু চরম ব্যাপার তো, এ বিশাল রাগ। দেখি একটু মাথা থেকে। কোহিনুর
কি হয়েছে কি?
ভালো আছিস?
একদম গালে হাত মেরে বলে দিচ্ছি,
কেন আমি কি করলাম?
তুমি আমাকে মেরেছো, তুমি হিংসুটে বদমাইশ।
শোন, আমি তোকে শোন না, আমি তোকে মারতে চাইনি, তোকে মারতে চাইনি তো বলছি, কখন মারলাম তোকে?
হ্যাঁ, মারতে চাওনি তাহলে?
না, বর ভাই আর ওই ছোট ভাই মারছিল।
ও তাই নাকি? তুমি মারোনি সত্যি?
না না,
তা তুমি এখানে কি মনে করে এসেছো?
আমি এখনো বুঝতে পারছি না।
হ্যাঁ না
এই ফাঁকা বলে দে, যদি মনে কথাটা বুঝতে পারে। কোহিনুর, তোকে না আমার খুব পছন্দ,
বলো। আ সত্যি তোমাকে আমার খুব পছন্দ।
তাই
তাহলে কি করতে হবে তোমার জন্য?
আমি তোকে বিয়ে করতে চাই।
আমিও তো তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু আজকে তো হবে না, আগামী শুক্রবার বেলা এগারোটার সময় আসবে, ঠিক আছে?
এগারোটায় ঠিক তো?
হ্যাঁ যাও, আমার জন্য ভালো জিনিস আনবে,
আর ওই বিয়ে পড়াবে তার জন্য মলবি টলবি
আমি সব ম্যানেজ করে নেবো।
সব?
যাও। হ্যাঁ যাও যাও, আমাদের এখানে অনেক কমিটি আছে, ওরাই বলবে, ওদেরকে ডেকে নেবো একজনকে।